আল্লাহ তাআলা পরকালেও আমাদের জন্য জান্নাত বানিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা বলুন, পরকালে জান্নাতে কি সবাই যাইতে পারবে? জান্নাতে কি মুনাফিকের জায়গা হবে? মুশরিকের জায়গা হবে? বেঈমান কাফেরের জায়গা হবে? তো যারা ওখানে জায়গা পাবে না, তারা এখানে জায়গা পাবে কেমনে? কথা বলে না কেন? আজকের জান্নাতের বাগিচাতে যারা বসবে, শুনবে, আমল করবে, কালকের জান্নাতে আল্লাহ তাদের বসার সুযোগ করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রাস্তাঘাটে যারা আছেন, আমি সকলকে বিনয়ের সাথে বলি, আপনারা জান্নাতের বাগানে চলে আসুন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে নেন, আমিন। মুসলিম শরীফের একটি হাদিস শোনাবো আপনাদেরকে। যারা মজলিসে আছেন, মজলিসে বসলে লাভ কি হবে? মুসলিম শরীফের সহিহ হাদিস, বিলকুল সহিহ হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা এক ঝাঁক ফেরেশতাদেরকে নির্ধারণ করে রেখেছেন, যাদের কাজই হলো জিকিরের মজলিসে বসা। সুবহানাল্লাহ। জিকিরের মজলিসে এসে, কোরআনের মজলিসে এসে তারা বসে খালি জায়গাকে পূর্ণ করে নেয়। মজলিসের প্রতি আল্লাহ তাআলা রহমত বর্ষণ করতে থাকে। মজলিস শেষ যখন হয়ে যায়, তখন তারা আল্লাহ তাআলার কাছে চলে যান। আল্লাহ তো জানেন এই ফেরেশতারা কোথার থেকে আসছে, জানে কি জানে না? জানে। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করেন, মিন আইনা জিতুম, হে আমার ফেরেশতারা, তোমরা কোন জায়গা থেকে আসলে? ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ, আমরা জমিনের এমন এক মজলিস থেকে আসলাম, যে মজলিসে জমিনের পরে ঠান্ডার মধ্যে বসে বসে আপনার কিছু বান্দাবান্দি এমন কিছু কাজ করছি, যে কাজগুলির কথা শুনলে আপনি নিজেই তাদের জন্য ক্ষমার ঘোষণা করবেন। আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারা বলো, আমার ওই বান্দা বান্দিরা জমিনের পরে বসে কি করে? ফেরেশতারা ডাক দিয়ে বলেন, আল্লাহ, ইউসাব্বিহুনাকা ওয়া ইউকাব্বিরুনাক ওয়া ইয়াহমাদুনাকা ওয়া ইউহাল্লিলুনাকা ওয়া ইয়াসআলুনাক। আল্লাহ, ওই বান্দাগুলি ঠান্ডার মধ্যে জমিনের পরে বসে বসে ইউসাব্বিহুনাকা, আপনার তাসবিহাত পবিত্রতার বয়ান করে, সুবহানাল্লাহ, আবার আলহামদুলিল্লাহ, আপনার নামের প্রশংসা করে, আল্লাহু আকবার কখনো কখনো আপনার বড়ত্ব বয়ান করে, আবার কখনো কখনো লা ইলাহা ইল্লাল্লাহ বলে। আর বসে বসে আপনার কাছে তারা চায়। আল্লাহ বলেন, ফেরেশতারে, ওই বান্দাগুলি জমিনের পরে জিকিরের মজলিসে বসে আমি আল্লাহ তাআলার কাছে তারা কি চায়? ফেরেশতারা ডাক দিয়ে বলেন, আল্লাহ, ওই মানুষগুলি আপনার কাছে জমিন চায় না, টাকা চায় না, পয়সা চায় না, তারা শুধু আপনার কাছে চায় জান্নাত। ওয়ায়াসআলুনাকা জান্নাতাক, তারা শুধুমাত্রই আপনার কাছে আপনার জান্নাত চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, ফেরেশতা রে, ওই বান্দা বান্দি কি আদৌ তারা কোনোদিন কোনো সময় জান্নাতের কোনো নিয়ামত দেখেছে? কয় না না। জান্নাত দেখেছে? কয় না। কয় জান্নাত দেখলো না, জান্নাতের নিয়ামত দেখলো না, আমি রবকেও দেখলো না, সব কিছুকে না দেখে বিশ্বাস করে তারা আমার কাছে জান্নাত চায়। যদি তারা দেখতো তাহলে জান্নাতের জন্য কি করত? ফেরেশতারা বলে, আল্লাহ, যদি তারা জান্নাত দেখতে পাইতো তাহলে জান্নাতের জন্য পাগল পারা হয়ে যেত। আল্লাহ বলেন, তারা আর কি চায়? ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ, আপনার জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মজলিস শেষ হওয়ার সাথে সাথে তাদের তিনটা পুরস্কার দিব। কয়টা পুরস্কার? এক নম্বর হলো কত গফারতু লাহুম, আমি মজলিস শেষ হওয়ার সাথে সাথেই ঘোষণা করে দিলাম তাদের জিন্দেগির গুনাহগুলি মাফ। নাম্বার দুই হলো তারা জান্নাতের আশা করে, আমি তাদেরকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করলাম। তারা জাহান্নাম থেকে মুক্তি চায়, আমি তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিলাম। ফেরেশতারা ডাক দিয়ে বলেন, ইয়া রব্বি ফীহিম আবদুন খাত্তাউন ইন্নামা মাররা ফাজালাসা মাআহুম। ইয়া রব, মজলিসে যারা ছিল সকলকে আপনি ক্ষমা করে দিলেন। ওই মজলিসের মধ্যে আমার একজন যুবক ছিল, যার আমল নামায় এমন কোনো গুনাহ নাই যা সে যুবক করে নাই। যুবক জিকিরের মজলিসে আসে নাই, যুবক রাস্তা দিয়ে যাচ্ছিল, যাইতে পথে শুনে মাইকের আওয়াজ যায়, এখানে কোরআনের আলোচনা হয়। গুনাহগার যুবকও কোরআনের মজলিসে বসে গেল। মালিক, আপনি কি ওই গুনাহগার যুবককেও মাফ করে দিবেন? আল্লাহ বলেন, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, লাহু গফারতু, আমি তাকেও ক্ষমা করে দিলাম। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন, হুমুল জুলাসা লা ইয়াশকা বিহিম জালিসুহুম। এই কথাটা শুধুমাত্র কানে শোনা নয়, দিলের মধ্যে খোদাই করে নেন। নবী আমার বলেন, হুমুল জুলাসা লা ইয়াশকা বিহিম জালিসুহুম। নবী আমার বলেন, জাকিরিনদের মজলিস, জিকিরের মজলিস, কোরআনের মজলিস, আল্লাহ ওয়ালাদের মজলিস, এটা এত দামি মজলিস, এত দামি মজলিস, এত দামি মজলিস, যদি টাটকা গুনাহগার ওইখানে বসে যায়, আল্লাহ তাকেও ক্ষমা না করে মজলিস থেকে উঠায় না।
এ যুবক ভাইরা আমার, মুরব্বী বাবাজিরা আমার, এটাই হলো একজন মুমিনের সফলতা। আমরা সফলতা তালাশ করি ক্ষমতার মধ্যে, টাকার মধ্যে, পয়সার মধ্যে, গাড়ির মধ্যে, ঠিক কিনা? আল্লাহ বলেন না না, মুমিনের সফলতা এগুলির মধ্যে নয়। একজন সফল মুমিন হলো তার দুনিয়াতে চাওয়া পাওয়া হলো ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ বলেন তোমরা যদি সফল মুমিন দেখতে চাও, তাকায় দেখো সে জাহান্নাম থেকে মুক্তি চায় কিনা, দেখো সে জান্নাতের লোভী কিনা। একজন সফল মুমিন হলো সে জান্নাতের লোভী হবে, জান্নাতের মেহমান হতে চায়, জাহান্নাম থেকে মুক্তি পেতে চায়। যদি কোনো বান্দা বান্দি দুনিয়া থেকে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যায় আর জান্নাতি মেহমান হয়ে যায়, আল্লাহ বলেন ফাকাদ ফাজ, সে দুনিয়ার মধ্যে মহা সফল ব্যক্তি। আল্লাহু আকবার। আমরা সফলতা চাই কি চাই না? আমরা সফলতা চাই, দুনিয়ার সফলতা, দুনিয়ার সফলতা দুনিয়াও ক্ষণস্থায়ী, দুনিয়ার সফলতাও ক্ষণস্থায়ী। কথা বলেন ঠিক কিনা? কে কে চায় আমরা দুনিয়া থেকে জান্নাতি মেহমান হয়ে জান্নাতের মালিক হয়ে জান্নাতুল ফেরদাউসের মেহমান হতে চাই? কে কে আল্লাহকে হাত তুলে দেখ। আয় আল্লাহ, আমরা জানি বড় পাপী বান্দা, তারপরও চাই আপনার জান্নাতের মেহমান হইতে। আপনি আমাদের আমলকে কবুল করি আপনার জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় নেন। এদিক সেদিক আলোচনা করলে আমি সময় দিতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জান্নাতের মেহমান বানানোর জন্য, জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার জন্য প্রতি বছর ঘুরে ঘুরে আল্লাহ তাআলা দান করেন রমজান মাস। কথা বলেন ঠিক কিনা? এই রমজান মাস হলো আমার আপনার জান্নাত কামাইয়ের মাস, রমজান মাস হলো জাহান্নাম থেকে মুক্তির মাস। এই রমজান মাসে যদি কেউ মালিক আল্লাহ তাআলার সন্তুষ্ট করতে পারে, গুনাহমুক্ত জীবন যদি বানায় নিতে পারে, তওবার জিন্দেগি বানায় নিতে পারে, আল্লাহ তাআলা এক জায়গায় নয় একাধিক জায়গাতে বলেছেন, তো সেই বান্দা দুনিয়ায় রোজা থাকার কারণে আল্লাহ তাআলা দুনিয়া থেকে জান্নাতি মেহমান বানায় দেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, আমি আল্লাহ তাআলা তোমাদের উপরে রোজাকে ফরজ করেছি, যেমন ফরজ করেছিলাম তোমাদের পূর্ববর্তীদের উপরে। রোজা এর জন্য তোমাদের উপরে ফরজ করলাম যাতে করে তোমরা মুত্তাকি আল্লাহওয়ালা হয়ে যাও।
ভালো করে শুনে রাখেন যুবক ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে টাকার কোনো দাম নাই, পয়সার কোনো দাম নাই, ক্ষমতার কোনো দাম নাই। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বিচার করবেন বান্দার টাকা দেখে করবে না, চেহারা দেখে করবে না, বংশ দেখে করবে না। আল্লাহ তাআলার কাছে মর্যাদার সম্পর্ক তাকওয়ার সাথে, কিসের সাথে? আল্লাহ তাআলা দেখবেন বান্দা বান্দির মধ্যে কি পরিমাণ তাকওয়া, খোদাভীতি আছে। যার মধ্যে তাকওয়া যত বেশি, ওই মানুষটার দাম আল্লাহ তাআলার কাছে তত বেশি। যদিও সমাজের মানুষ কোথাও গেলে তাকে বসার জন্য চেয়ার দেয় না, ওই লোকটার গায়ে ভালো কোনো জামা নাই, থাকারও ভালো কোনো জায়গা নাই, মাথার টুপি ওটা ছেঁড়া, গায়ের রঙও সুন্দর না, কিন্তু আল্লাহ তাআলা বলেন ওই মানুষটা আমি আল্লাহর কাছে পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি। একজন ব্যক্তি দুনিয়াতে সব পেয়ে গেল, টাকার অভাব নাই, গাড়ির অভাব নাই, সম্মানের অভাব নাই, চেয়ারের অভাব নাই, ক্ষমতার অভাব নাই, ওই মানুষটার মধ্যে ক্ষুধাভীতি নাই। আল্লাহ বলেন শুনে রাখো, ওর গায়ের পোশাক সুন্দর হইতে পারে, তোমরা যাওয়ার সাথে সাথে তার জন্য সম্মানের চেয়ারটা গায়ে দিতে পারো, কিন্তু তার মধ্যে যদি ক্ষুধাভীতি না থাকে, আমি আল্লাহ তাআলার কাছে কিয়ামতের ময়দানে তার মানটা হলো জিরো। আল্লাহ বলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন তোমাদের মর্যাদার সম্পর্ক আমি আল্লাহ তাআলার কাছে তাকওয়ার সাথে, কিসের সাথে? হে বান্দার ভাইরা আমার, যুবক ভাইরা আমার, যদি তুমি চাও তোমার জীবনটাকে দামি করতে, রমজান মাসে রোজা রেখে গুনাহমুক্ত জীবন করে ক্ষুধাভীতি অর্জন করে তুমি আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাও। তুমি যদি আল্লাহর প্রিয় বান্দা হয়ে যেতে পারো, দুনিয়াতেও আল্লাহ তাআলা তোমার মর্যাদা সম্মানকে বাড়িয়ে দিবেন, পরকালেও আল্লাহ তাআলা তোমার মর্যাদা সম্মানকে বাড়িয়ে দিবেন। তুমি চিন্তা করো না রে বান্দা। তুমি মনে করছো দুনিয়াতে যেরকম সম্মান পাওয়া যায় টাকার কারণে, ক্ষমতার কারণে, আল্লাহ তাআলা এগুলির মাধ্যমে সম্মান দেয় না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহর নবী বলেন, হে দুনিয়ার মানুষ শুনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কিয়ামতের ময়দানে যখন বিচার করবে, আল্লাহ তাআলা কোনো গোত্র দেখবে না, বংশ দেখবে না, কোন দেশের মানুষ ছিল সেটাও দেখবে না, আল্লাহ চেহারা দেখবে না, আকৃতি দেখবে না, গায়ের জামা কত সুন্দর ছিল আল্লাহ সেটাও দেখবে না। আল্লাহ বলেন ওয়ালাকিন ইয়ানজুরু ইলা আমালিকুম, আমি আল্লাহ শুধু দেখব কোন বান্দা আমি আল্লাহ তাআলার মহব্বত করে কলিজার মধ্যে ঈমান আর আমল নিয়ে আসছে। ঈমান আর আমল নাই, আমি আল্লাহর সাথে ওই বান্দা বান্দির কোনো সম্পর্ক নাই। এ ভাইরা আমার, যদি বংশের সাথে মর্যাদার সম্পর্ক হতো কিয়ামতের ময়দানে আবু লাহাব, আবু জেহেল জাহান্নামী হতো না, কথা বলেন ঠিক কিনা? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলার মর্যাদা আল্লাহর কাছে জিরো হয়ে যেত। হযরতে বেলালের দাম কত ছিল, আবু জেহেলের দাম কত ছিল? আল্লাহ বলেন আবু জেহেল নবীর বংশের মানুষ হওয়া সত্ত্বেও কোরআনের মধ্যে তাকে জাহান্নামীর কীট হিসেবে বয়ান করা হয়েছে। হযরতে বেলাল তো গোলাম ছিলেন, হাবশী ছিলেন, গায়ের রংটাও সুন্দর ছিল না। যদি কারো তৌফিক হয়ে থাকে হজে যাওয়ার জন্য, ইউটিউবের মানুষ যারা দেখেছেন হজের ময়দানে এই লোকটার, এই লোকগুলির চেহারা কেমন, চেহারার মধ্যে কোনো সৌন্দর্য নাই, কালো হলেও তো চেহারার মধ্যে সৌন্দর্য থাকে, ঠোঁটগুলি মোটা মোটা, পাগুলি মোটা, চেহারার বডির কোনো সৌন্দর্য নাই, মাথার চুলগুলো এলোমেলো, কোকড়া কোকড়া মানুষ, গায়ের পোশাকগুলো সুন্দর নাই। ওই এলাকার মানুষ ছিলেন হযরতে বেলাল। কিন্তু জানেননি বেলালের দাম কত ছিল? আল্লাহর নবী বলেন, হে দুনিয়ার মানুষ, আমি যখন মেরাজে গিয়েছিলাম, মেরাজে জিবরিল আমিন আমাকে জান্নাত জাহান্নাম ঘোরায় ঘোরায় দেখায়। জিবরিল যখন আমাকে জান্নাতের মধ্যে ঘোরায় ঘোরায় দেখায়, জান্নাত দেখি বলে এটা আবু বকরের জান্নাত, এটা ওমরের জান্নাত, এটা উসমানের জান্নাত, এটা আলীর জান্নাত, এটা তালহার জান্নাত। আল্লাহর নবী বলেন, যখন এক জায়গা থেকে আর এক জায়গায় হেঁটে যায়, জান্নাতের মধ্যে আমি আর জিবরিল ছাড়া কেউ নাই, কিন্তু যেন কার কদমের আওয়াজ হাঁটতে পাওয়া যায়। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়ে বলেন, আল্লাহর নবী বলেন, জিবরিল জান্নাতের মধ্যে আমি আর আপনি ছাড়া কেউ না, চলার আওয়াজ পাওয়া যায়, এমন আওয়াজ যার পায়ের আওয়াজ পরিচিত মনে হয়। জিবরিল মুস্কি হাসি দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইনি হলেন আপনার গোলাম, আপনার গরিব সাহাবী, কালো সাহাবী, গরিব সাহাবী হযরতে বেলাল। আল্লাহর নবী বলেন, জিবরিল, রহস্য বুঝতে পারি নাই, আমি তো বিলালকে সাথে নিয়ে আসি নাই, আমি তো একাই এসেছিলাম, কিন্তু কেমনে আমাদের সামনে সামনে চলতে তার আওয়াজ শোনা যায়। জিবরিল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বেলালের দাম এত বেশি, আপনার বেলাল চলে জমিনে, কিন্তু তার পায়ের আওয়াজ পৌঁছে যায় আরশে আজিমে। চেহারার কারণে, ক্ষমতার কারণে, টাকার কারণে, পয়সার কারণে না না, একমাত্র বেলালের মধ্যে ছিল পুঁজি শুধু তাকওয়া।
কথা বলেন ঠিক কিনা? এই তাকওয়া যদি অর্জন করতে হয়, রমজান মাস হলো বড় মাস আমার আপনার জন্য, জান্নাত কামানোর মাস। এই রমজান মাস হলো তাকওয়া অর্জনের মাস। হযরত মুআয রাদিয়াল্লাহু তাআলা বলেন, কুনতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফারিন। শুনছেন আপনারা? আল্লাহর নবী সাহাবী মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি একবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সফরে ছিলাম। ফাসবাহতু ইয়াওমান করিবাম মিনহু, সফর করতে করতে আমি নবীর নিকটবর্তী হলাম। এতদিন পর্যন্ত নবীর সাহাবী বটে, কিন্তু নবীর এত কাছে আসার সুযোগ পাই নাই আমি মুআজ। আজকে যখন নবীর কাছে আসার সুযোগ পেয়ে গেলাম, নবীকে অত্যন্ত আনন্দের সাথে কাছে থেকে মহাব্বতের সাথে ডাক দিলাম, ইয়া রাসূলুল্লাহ, আখবিরনি বিআমালিন ইউদখিলুনিল জান্নাতা ওয়া ইউবাইদুনি মিনান নার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মুআজ আপনার আজকে নিকটবর্তী হয়ে সময় পেয়ে, আপনি ব্যস্ত মানুষ, আমি আপনার কাছে বইতে যাইতে পারি না, আজ যখন আপনার নিকটে পেয়ে গেলাম, সময়ও পেয়ে গেলাম, আখবিরনি বিআমালিন, আপনি আমাকে আজকের সফরে এমন কিছু আমলের কথা বলে দেন যে আমল করলে ইউদখিলুনিল জান্নাতা ওয়া ইউবাইদুনি মিনান নার। মুআজ বলেন, ইয়া রাসূলুল্লাহ, যে আমলগুলি শুনে, যে আমলের কথা শুনে আমি আমার জীবনে আমার জীবনে বাস্তবায়ন করব, যার ফলে আল্লাহ তাআলা আমাকে জান্নাত দিবেন, জাহান্নাম থেকে দূরে সরায় দিবেন, এমন কিছু আমলের কথা বলে দেন। আমরাও তো এমন কিছু আমল শুনতে চাই, কথা বলেন ঠিক কিনা? মুআজের যে প্রশ্ন, আমাদের মনেও তো একই প্রশ্ন, কথা বলেন ঠিক কিনা? আজকে যদি নবীকে পাইতাম কোনো মজলিসে, তা আমার তো মনে হয় আমরাও পাগলগুলি নবীর কাছে এমন প্রশ্নই করতাম, নবীরে এমন কিছু আমলের কথা বলে দেন যে আমলগুলি করলে জান্নাতে যেতে পারি, জাহান্নাম থেকে মুক্তি পেতে পারি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বলেন, মুআজ তুমি প্রশ্ন করেছো বড় কঠিন প্রশ্ন, সাআলতানি মিন আযীমিন, তোমার প্রশ্ন বড় সূক্ষ্ম প্রশ্ন, আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন আমার জন্য। আমি তোমাকে এক একটা করে নসিহত করে আমলের কথা বলি, প্রত্যেকটা আমল যদি তুমি করতে পারো মুআজ, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া থেকে তোমার জান্নাতের মেহমান বানায় নেবেন, আল্লাহ তাআলা তোমাকে দুনিয়া থেকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেবেন। এদিকে তাকান ভাইয়েরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুআজ, নাম্বার এক নম্বর হলো তা'বুদুল্লাহ, নাম্বার এক হলো মুআজ, যে রব তোমাকে সৃষ্টি করেছে, পৃথিবীতে যদি তুমি ইবাদত করো সেই রবের ইবাদত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? নবী বলেন তুমি রবের ইবাদত করো, কিন্তু ইবাদত করার সময় মনে রাখবে কশিনকাল ইবাদতের মধ্যে যেন এমন ইবাদত করবে না যে ইবাদত তার মধ্যে রিয়া চলে আসে, লৌকিকতা চলে আসে, মানুষ দেখানো চলে আসে। নবী বলেন মুআজ রে, তুমি ইবাদত এমন ভাবে করো, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। নবী আমার বলেন মুআজ, এমন ভাবে তুমি ইবাদত করো, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। নবী আমার বলেন এমন ভাবে ইবাদত করো কেমন যেন তুমি তোমার রবকে দেখছো। বলেন তো, যদি নামাজে দাঁড়াইয়া যদি রবকে দেখতে পাই সেই নামাজটার দাম কত হবে? যদি রোজা রাখিয়া যদি রবকে দেখতে পাই সে রোজার দামটা না কত হবে? তারাবিতে দাঁড়ায়া যদি রবকে দেখতে পাইতাম ওই তারাবির দামটা কত হতো? কথা বলেন ঠিক কিনা? নবী আমার বলেন যদি তুমি দেখতেও না পাও, কমেন্ট যোগ কেমন যেন তুমি এমন ভাবে করো রব তোমাকে দেখছে। কথা বলেন ঠিক কিনা? ইবাদত করো ইখলাসের সাথে, রিয়ার সাথে তুমি করো না, লোক দেখানোর জন্য করো না। মুআজ তুমি শুনে রাখো, লোক দেখানোর জন্য তোমার ইবাদত যত সুন্দর হোক না কেন, রিয়া যুক্ত আমল আল্লাহ তাআলার কাছে কবুল হয় না, মঞ্জুর হয় না। তুমি যে আমলটা করবে ছোট হোক কিন্তু সেটা একমাত্র করবে কার জন্য? আমরা ইবাদত করব কার জন্য? দান করব তো কার জন্য করব? রমজানের রোজা রাখবো তো কার জন্য রাখবো? নামাজ পড়বো তো কার জন্য করব? আল্লাহর নবী বলেন এক নম্বর হলো তা'বুদুল্লাহ, নাম্বার দুই হলো লা তুশরিকু বিহি শাইআ। নবী বলেন মুআজ, ইবাদত করবে আল্লাহর সাথে ইবাদত করবে, কিন্তু ইবাদতের মধ্যে আল্লাহর জাতের মধ্যে সিফাতের মধ্যে কাউকে শিরিক শরীক করা যাবে না। আল্লাহর নবী বলেন যদি তুমি আল্লাহর নবী বলেন লা তুশরিক বিল্লাহি শাইআন ওয়া ইন কুতিতা ওয়া হুররিকতা, মুআজ শুনে রাখো, তোমাকে যদি আল্লাহর সাথে শিরিক করার জন্য কেটে কেটে টুকরা টুকরা করা হয়, তোমাকে যদি আগুনে পুড়িয়ে জ্বালিয়ে দেওয়া হয়, তারপরও তুমি আগুনে জ্বলে পুড়ে দুনিয়া থেকে বিদায় নিবে, তারপরও তুমি আল্লাহর সাথে শিরিক করবা না। কেন করবা না? ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ তাআলা বলেন শিরিক হলো আল্লাহর সাথে সবচেয়ে মারাত্মক গুনাহ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য শিরিকের গুনাহ করা যাবে না। করা যাবে নি? শিরিকের গুনাহ করা যাবে? ঈমানকে বানান এমন বানান ঈমান যেন শিরিক মুক্ত হয়। যে ঈমানের মধ্যে শিরিক থাকে সেই ঈমান দিয়ে জান্নাতে যাওয়া যায় না।
ঈমান লাগবে শিরিক মুক্ত ঈমান, ইবাদত লাগবে রিয়া মুক্ত ইবাদত। কথা বলেন ঠিক কিনা? দুইটা বলেছেন নবী আমার। এক নম্বর হলো ইবাদত করো, আল্লাহর জন্য ইবাদত করো, রিয়া মুক্ত ইবাদত করো। নাম্বার দুই হলো আল্লাহর সাথে কাউকে শিরিক করবে না, ইবাদত করো এমন ভাবে করো, ঈমান বানাও এমন ভাবে বানাও, শিরিক মুক্ত ঈমান বানাও। যদি কারো ঈমানের মধ্যে যদি ঘুণ লেগে যায়, শিরিকের গন্ধ যদি চলে আসে, মুনাফিকের গন্ধ যদি চলে আসে, নবী আমার বলেন, ইয়া বিলাল আদ্দিন লা ইয়াদখুলুল জান্নাতা ইল্লা মুমিন। বিলাল তুমি জানায় দাও, জান্নাতের মধ্যে মুনাফিকের জায়গা নাই, জান্নাতের মধ্যে মুশরিকের জায়গা নাই, জান্নাতের মধ্যে বেঈমান কাফেরের জায়গা নাই, জান্নাতের জায়গা কেবলমাত্র মুমিনের জায়গা। কথা বলেন ঠিক কিনা? নবী আমার বলেন, ইয়াতি আলান নাসি জামান লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু। হে যুবকরা ভালো করে শোনো, নবী আমার বলেন শেষ জামানাতে মানুষের ঈমান রাখা বড় কষ্টের হয়ে যাবে। নাম হবে আব্দুল সাত্তার, আব্দুল করিম, কিন্তু ভিতরে মুসলমানিত্ব থাকবে না। শুধু নামেই মুসলমানই পরিচয় দিবে, কিন্তু ভিতরে মুসলমানিত্ব থাকবে সেই জামানার বাইরে না সেই জামানার মধ্যে। এই জন্য খুব সচেতন থাকতে হবে, মুসলমান কোন অবস্থাতেই যেন ঈমান নষ্ট না হয়। নাম্বার তিন হলো নবী বলেন তুকিমুস সালাহ, হে মুআজ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। আল্লাহর নবী বলেন লা তাতরুক সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফামান তারাকাহা মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু যিম্মা। নবী বলেন হ্যাঁ মুআজ, কশিন কালো ইচ্ছাকৃতভাবে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের একটা ওয়াক্ত নামাজকে তরক করবে না। যদি কেউ ফরজ নামাজ তরক করে, আল্লাহ তাআলার জিম্মাদারি ওই বান্দা বান্দির প্রতি থাকে না। হে যুবক, আজকে কি ময়দান থেকে জান্নাত পাওয়ার আশায়, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার আশায় আল্লাহর কাছে কি তুমি প্রতিশ্রুতি ওয়াদা করতে পারো যুবক আর নামাজ কাজা করবে না ইচ্ছাকৃতভাবে? কে কে রাজি আছেন? আল্লাহু আকবার। হে যুবক, আজকে কি ময়দান থেকে জান্নাত পাওয়ার আশায়, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার আশায় আল্লাহর কাছে কি তুমি প্রতিশ্রুতি ওয়াদা করতে পারো যুবক আর নামাজ কাজা করবে না ইচ্ছাকৃতভাবে? কে কে রাজি আছেন? আল্লাহু আকবার। ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করবেন না, নামাজ নষ্ট করবেন না। যদি কোনো সময় যদি নামাজটা কাজা হয়ে যায়, পরবর্তীতে বাড়িতে ফিরে মসজিদে গিয়ে হোক বাড়িতে হোক নামাজটা আদায় করে।